আনছে ফকুর দাদা বইসা রইছে তসলিমা।
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের আমাদের দাওয়াত ব্লগটি। গত সপ্তাহে আমাদের বাসায় কিছু মেহমান এসেছে, তাদের জন্য কি কি আয়োজন করলাম আর কি কি মজা করলাম তা নিয়ে থাকবে আজকের এই মিনি ব্লগটি। So let's get started. আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আজকের ব্লগটা শুরু করছি একদম সকাল থেকে। সকালবেলা খুব সুন্দর একটা ওয়েদার ছিল। এই কয়দিন আমাদের এখানে গরম থাকার পরে ফাইনালি আজকে খুবই সুন্দর একটা ওয়েদার। অবশ্যই এই ভিডিওটা এক সপ্তাহ আগে। ভিডিওটা শুরু করলাম আমার ব্যালকনি দিয়ে, কারণ আমার গাছে খুব সুন্দর করে ফুল ফুটেছে আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই গাছটা আমি গত বছর কিনেছিলাম, তখন তো খুব সুন্দর ফুল ফুটেছিল। সিজন শেষ হওয়ার পরে কিন্তু পাতাও ঝরে গিয়েছে, একদমই বলতে গেলে পাতা ছিল না। এখন আবার যেহেতু এই ফুলের সিজন এসেছে, খুব সুন্দর দেখেন পাতাগুলো উঠেছে মাশাল্লাহ। আর অনেক দিন পরে এখন আমার গাছে একটা ফুল ফুটেছে, মাশাল্লাহ বলতে ভুলবেন না। আর এই ফুলটা যখন বড় হয় না, খুবই সুন্দর লাগে দেখতে। আর এখানে হচ্ছে গিয়ে আমি আমার গাছগুলোকে একটু এক সাইডে এনে রেখেছি, কারণ এই গাছগুলো হচ্ছে যদি একটু বেশি রোদ পায় তখন হচ্ছে কালারটা একদম সাদা হয়ে যায়। তো আমি চাচ্ছিলাম গাছের কালারটা যাতে একটু গ্রিনের মধ্যে থাকতে, কারণ ওই সাইডে কিন্তু একটা হোয়াইট কালারের রয়েছে। এই গাছের হচ্ছে তিনটা আমার কাছে কালার রয়েছে, একটা গ্রিন, একটা হোয়াইট আর একটা হচ্ছে এই যে এরকম হালকা পিঙ্কিশ টাইপের কালার। তো এই গাছগুলো দেখতে আমার ভীষণই ভালো লাগে। ছুটির দিনে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কাজ হচ্ছে আমার বারান্দাটা একটা বার হলো চক্কর দেওয়া, মানে সব কিছু ঠিক আছে কিনা একটু দেখা। তো বারান্দার কাজ শেষ করার পর চলে আসলাম রান্নাবান্না করতে। আমার বাসায় কালকে একটা গেস্ট আসবে, তারা হচ্ছে গিয়ে আমার এলাকারই একটা বোন আর আমার দেশি একটা ভাই নোয়াখালীর। তো তাদের জন্য আজকে ছোট করে একটু আয়োজন করছিলাম। যেহেতু আমার আজিমপুরের বোন আর এলাকার ভাই, তাদের জন্য তো স্পেশাল আয়োজন করতেই হবে। তো আমি এর আগের দিন থেকে হচ্ছে প্রিপারেশন নেওয়া শুরু করে দিই, যেহেতু একা মানুষ, একা হাতে ওই দিন পারবো না সব কিছু সামলাতে। তার জন্য আগের দিন থেকে আমি হচ্ছে কি চিংড়ি মাছটা রান্না করে রেখেছিলাম। এখন হচ্ছে গিয়ে ক্যারামেল পুডিংটা তৈরি করব। অনেক দিন ক্যারামেল পুডিং তৈরি করা হয় না, আর পুডিং খেতে কিন্তু রাতুলও ভীষণ পছন্দ করে, তার জন্য আজকে ক্যারামেল পুডিংটা বানাচ্ছি। আর এটার রেসিপি যদি আপনারা চান আমি আপনাদের সাথে এটা শেয়ার করব। আর একটা মজার কথা হচ্ছে গিয়ে, সবসময় পুডিং বানানোর পরে আমি খেয়াল করলাম যে পুডিংয়ের উপরে পাটটা তেমন একটা সুন্দর আসে না, মানে মেহমান আসার সময় কিন্তু সুন্দরটা আসে না। বাট এবার দেখলাম যে খুবই সুন্দর একটা উপরে ফিনিশিং এসেছে, এটা দেখে তো আমি খুবই খুশি। তো অনেক দিন পরে হচ্ছে আমার সুন্দর একটা পুডিং হয়েছে। আমি যখন বাসায় বানাই তখন তো ভিডিও করা হয় না, মেহমান আসলে বা কারো বাসায় গেলে নিয়ে গেলে তখনই শুধুমাত্র ভিডিও করি, বাট তখন কি হয় সুন্দর হয় না, পারফেক্টলি হয় না। বাসায় বানালে সবসময় পারফেক্টলি হয়। আর এবার এটা খুবই সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা যদি এটার রেসিপি চান আমি আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে।
এর আগের দিন বাঙালি দোকানে গিয়েছিলাম আমাদের কিছু গ্রোসারি শপিংয়ের জন্য, আর বিশেষ করে মাংসের জন্য। মাংস ছিল না বাসায়, মাংস আগের দিনই কিনে নিয়ে এনেছিলাম, আর এটা একদম ফ্রেশ ছিল মুরগির মাংস। তা আমি হচ্ছে গিয়ে চা কিনে নিয়ে এসেছিলাম, কারণ আমাদের যে চা পাতি ছিল ওইটা অনেক দিন পর ফাইনালি শেষ হয়েছে। তো এখন হচ্ছে চাটাকে ভরে নিচ্ছি। এই চা পাতি আমাদের ইনশাল্লাহ অনেক দিন যাবে, কারণ আমার বাসায় হচ্ছে শুধুমাত্র দুইজনই মানুষ, আর রাতুল শুধু চা খায়, আমি খুবই কম খাই। যদি বিস্কুট টিস্কুট থাকে তখন হচ্ছে বিস্কুটে আর কি ডুবিয়ে খাই, আর এক্সট্রা এমনি চা খাওয়া আমার একদমই হয় না। তো রান্নার প্রিপারেশন শুরু করে দিচ্ছি। এটা হচ্ছে কি তারপরের দিন সকালবেলা। তো সকালবেলা হচ্ছে কি আমি এখন মুরগির রোস্ট রান্না করব, একটু কাবাব করব। আর গরু মাংসের কাবাবটা অনেক দিন পর আজকে করছি। তো গরু মাংসের কাবাবের জন্য যারা আসবে বাসায় তারা আবার ভীষণ ঝাল খেতে পছন্দ করে, তাদের জন্য অনেকগুলো কাঁচামরিচ কাটলাম। আর এখন হচ্ছে গিয়ে কাবাবগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি। তার সাথে আমি আজকে একটু চাইনিজ ভেজিটেবলও করব। আমার কাছে চাইনিজ ভেজিটেবলটা বেশ ভালো লাগে খেতে। আজকে ফার্স্ট টাইমের মতো এখানে মাশরুমও দিয়েছি, খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। আমি একটু ট্রাই করে দেখেছি, লবণ টবণ সবই ঠিক আছে। সেই দিন সকালবেলা শুধু একটার পর একটা রান্না বসিয়ে গেলাম। এখন হচ্ছে মুরগির রোস্টটা বানাচ্ছি। ভাবলাম বাসায় যেহেতু দুইটা বেবি আসবে তাদের জন্য একটু কেক বানাই। তো আমি হচ্ছে খুবই সিম্পল করে এখন চকলেট কেক বানিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে পাউন্ড কেকের মতো বানাবো আর কি। আমি ডেজার্ট হিসেবে চকলেট কেক রেখেছি আর হচ্ছে পুডিং রেখেছি। আর আমার বাসায় মিষ্টি অবশ্য ছিল, সেটা পরে আর সার্ভ করা হয়নি। তো এখন হচ্ছে গিয়ে আমার রোস্টটা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। সবার লাস্টে হচ্ছে আমি অল্প পরিমাণে একটু দুধ আর কেওড়া জল মিক্স করে দিয়েছি, এতে না খুব সুন্দর একটা অ্যারোমা আসে। আর আমার সেদিনকার রোস্ট আমার কাছে ভালো লেগেছে। এটা অবশ্য আমি দুই তিন দিন পরেও খেয়েছি, কারণ আমাদের যেহেতু পরের দিন কাজ আছে, তো আমি ওভাবেই বানিয়েছি যাতে আমরা দুজনই কাজে নিয়ে যেতে পারি। কেকটা হতে থাকুক এক সাইডে, আমার ভেজিটেবল রান্না হয়ে গিয়েছে। আমি একটা সার্ভিং ডিশের মধ্যে এখন এটাকে সার্ভ করে নিচ্ছি। চিকেন রোস্টটাও আমার রান্না করা হয়েছে, খুব সুন্দর একটা কালার এসেছে, দেখতে পাচ্ছেন। আমি একবারে সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি, কারণ হচ্ছে পরে যাতে আমার আর সার্ভিং ডিশে না ভরা লাগে। একবারে সব কিছু প্রিপারেশন করে আমি হচ্ছে ফ্রিজে রেখে দিব। যখন এটা ঠান্ডা হয়ে যাবে আমি সাথে কিছু সালাদও কেটে নিয়ে এটাকে র্যাপ করে দিয়েছি। মেহমানদের আসার সময় হয়ে গেছে, আমি কিছু স্প্রিং রোল হচ্ছে ভেজে নিলাম ওদেরকে স্ন্যাক্সে দেওয়ার জন্য।
হাই, কেমন আছো? এই যে আমাদের মেহমান চলে আসলো। আসলে ওরা আসার পর তেমন একটা ভিডিও করতে পারিনি, কারণ কথাবার্তা তারপরে খাওয়া দাওয়াতে আমরা ব্যস্ত হয়ে গিয়েছিলাম। বাট আমরা না সেদিন ভীষণ মজা করেছি আর অনেক হাসাহাসি করেছি। এটার একটা রিলস কিন্তু আপনারা দেখেছেন। সব খাওয়া এখানে আমরা সার্ভ করে দিয়েছি রাতের ডিনারের জন্য।
আন্টিটার বাসায় যাব।
ও
aunty happy birthday cake দিবে।
Cake aunty, happy aunty, cake aunty, অনেক কিছু বলে তোমাকে।
নাও এবার।
আরে হ্যাঁ, বাটারফ্লাই।
বাটারফ্লাই।
ও তাই।
আমার কাছে এটা ভালো লাগে, আমি ওটা সহ্য করি না। খবরদার রোকসানা, সহ্য করা যাবে না।
হ্যাঁ,
কাজ করছি সেটা দেখাবা, ঠিক আছে?
ধন্যবাদ সবাইকে আসার জন্য আমার বাসায়।
এটা এটা এটা
এখন অর্চি হচ্ছে খাবার দাবার নিবে, সে অনেকক্ষণ যাবত ওয়েট করলো।
ইয়েস, আনা পারছে।
মানে আমার তর্স হচ্ছে না এত মজার মজার
হ্যাঁ,
সবগুলো কালার মামা পারে।
খাবার। আয় বসো ইয়া ভাইয়া, এখানে বসো।
আমি আসতে চাইতেছি না, তাই আমি এখন।
ভিডিওটা আজকে এখান পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে আমাকে জানাতে অবশ্যই ভুলবেন না। আরও যদি এরকম ব্লগ চান তাহলে কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারেন। এখানে রাতুল হচ্ছে সেহরিসের সাথে খেলতেছে, তো সেটার একটা সুন্দর ভিডিও করে নিলাম। আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, বা বাই।